সম্পর্ক মন থেকে জোড়ে, রক্ত দিয়ে নয়। আর এই আমাদের অর্জুন নিজের সঙ্গে সমৃদ্ধি, সৌভাগ্য আর আনন্দ এনেছে। আপনি শুধু কুষ্ঠি দেখে বলুন, এই সম্বন্ধের স্বপ্ন আমি দেখব কি দেখব না।
এদের কুষ্ঠিতে মিলনের আগে আলাদা হওয়া লেখা আছে।
আরে এমনিতেই তো পুজো পুজো করে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আরে অনু যদি বেঁচে থাকতো তাহলে কি ও ফিরে আসতো না?
হ্যাঁ। অনু বেঁচে আছে। যদি তোমার মনে বিশ্বাসই না থাকে তাহলে তুমি আজ মন্দিরে যাবে না। অনুর অপেক্ষায় সবকিছু এত বদলে গেছে, আর সব থেকে বেশি বদলেছে আমাদের অর্জুন।
অর্জুন অবস্থি।
Thank you. Sorry বাবা, আসলে না আমি আমার বন্ধু সেটিং করাতে গেছিলাম। সরি সরি, লাভ ম্যারেজ করাতে গেছিলাম বাবা।
আবার তুই তোর বাবা মায়ের মিথ্যে কাহিনীটা শুনিয়ে দিয়ে এসেছিস।
সত্যি কথা মানুষের হজম হয় না, আর মিথ্যে সে সহজে হজম করে নেয়। তো যেমন মানুষ তেমন মিছরি।
এই থালাটা মন্দিরের দ্বারে রেখে দেবেন। যদি ভগবান চান তাহলে অনু মায়ের পা এই আলতাতে অবশ্যই পড়বে।
Thank you.
দেখে হাঁটা উচিত, পড়ে গেলে কি হতো?
আমার ফোন ভেঙে যেত।
দেখে হাঁটো, এটা মন্দির, খেলার মাঠ নয়।
What do you mean by দেখে হাঁটো? কি বললেন আপনি? দেখে হাঁটো? আরে দেখে তো আমি হাঁটি, আপনি দেখে হাঁটুন। একে তো আমাকে ধাক্কা দিলেন, তার উপর আমার ফুলের ডালা সব ফেলে দিলেন, আর এখন আমার ব্যালেন্সের উপর প্রশ্ন করছেন। আরে আমার ব্যালেন্স তো এতই ভালো যে একটা সরু রাস্তা দিয়ে এক পায়েও যদি স্কেটিং করি না তখনও পড়বো না। করে দেখাবো আপনাকে, দেখাবো।
একে তো নিচে পড়ে আছেন, আর অ্যাটিটিউড মহারাজার মতো।
তুমি আমার স্যুট নোংরা করে দিয়েছ।
আমি আপনার স্যুট নোংরা করলাম? হ্যাঁ,
তুমি জানো এটার দাম কত?
আমার কি বড় বাজারে জামা কাপড়ের দোকান যে আমি জানবো কত দাম? আর এমনিতে দেখে তো লাগছে 2-3 হাজারের সেলাই, 3-4 হাজারের কাপড়, 6-7 হাজারের তো মনে হচ্ছে।
Costed me over a lakh.
আহাহা, ইংলিশ! আরে ইংলিশে কথা বললে তো মানুষ পিয়ারার দামও বাড়িয়ে দেয়। আমি সবজি নিতে আসি না স্কুটি নিয়ে, তখন স্কুটি সেই দূরে রেখে আসি। যদি স্কুটি দেখে নেয় আর 3 গুণ বেশি দাম নেয় তো? তবে আমি বলে দিই, একে বলে কমন সেন্স। ইংলিশ শিখে গেছো, না হয় এটাও শিখে নিতে।
Mind your language.
আরে মাইন্ড তো আপনার করা উচিত। মন্দিরে একলা ঘুরে মেয়েদেরকে ধাক্কা মারছো।
কে বলল তোমাকে আমি একা এসেছি?
একা বলেছি বলে খারাপ লেগে গেল? তার মানে পাক্কা গার্লফ্রেন্ড আছে, এই জন্য এরকম প্রেমিকের মতো এক্সপ্রেশন, যার জন্য ওয়েটিং রুম হয়ে গেছো। আরে যদি অপেক্ষা করতেই হয় তো হেসে খেলে করুন না। বাড়িতে কেউ শেখায়নি নাকি যে হাসো খেলো তবেই আশীর্বাদ পাওয়া যায়?
কি হয়েছে এখানে?
দেখুন না দিদা, এনার বাড়ির লোক তো এনাকে শেখাননি, আর আমি কখন থেকে চেষ্টা করছি ওনাকে সরি বলা শেখানোর, কিন্তু ইনি তো বুঝতেই চান না। এবার আপনি বলুন, আপনারও তো ওনার মতো নাতি নাতনি আছে নিশ্চয়ই। I am sure এনার থেকে তো অনেক বেশি সংস্কারী হবে তারা। এ তো বাবা জানি না কোন পরিবারে বড় হয়েছে, সরি বলার বদলে মুখে কুলু পেটে রেখেছে।
সরি কি? তুমি কাউকে কথা বলার সুযোগ দাও?
আমি কি আপনাকে কথা বলতে বারণ করেছি নাকি যে আপনি বলতে পারছেন না? বলুন কি বলার আছে। যাই হোক, আপনি আর কি বলবেন। দিদা, আপনাকে কোথাও পৌঁছে দেব? আপনি একা এসছেন মন্দিরে?
তোমার প্রয়োজন নেই, ও আমায় বাড়িতে পৌঁছে দেবে,
উনি উনি কেন নিয়ে যাবেন?
কারণ ও আমার নাতি।
তোমার ডান্স দেখে আমাদেরও তো এরকমই মুখ হয়ে গেছে।
Shut up. এটা ডান্সের জন্য হয়নি, এই ডাউন মার্কেট ব্যাকগ্রাউন্ডের জন্য হয়েছে। এগুলোকে তুমি সরিয়েই ছাড়বো।
আমরা তোমাকে এই সাজানো নষ্ট করতে দেব না।
এগুলো মিশ্রি দিদির জন্য।
এখানে মিশ্রি দিদির নাম লেখা আছে।
ওর নাম লেখা আছে তাই তো সরাতে চাইছি।
ব্যাং।
ওই তো,
ওই তো
ওইখানে।
আরে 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 আরে, কি হচ্ছে নাকি? কি ব্যাপারে ঝগড়া হচ্ছে ভাই?
ওরা বলছে এখানে ব্যাঙ আছে।
এ বলছে মিশ্রি দিদির বার্থডে ডেকোরেশন নষ্ট করে দেবে, তাই আমরা এরকম করেছি। সরি বাবা।
ঠিক আছে, তোমরা যাও নিজেদের ঘরে, আর তুমিও নিচে নেমে এসো, কোনো ব্যাং ট্যাং নেই।
হে ভগবান, এটা কি করে ফেললাম? এখন কি করি? সরি দিদা, আমি ওটা বলতে চাইনি। ওটা তো
বলার আগে একটু ভেবে বলো মেয়ে। আর তুই যা, হাত মুখ ধুয়ে নে, ঠাকুরমশাই ডাকছেন।
আচ্ছা।
আমি আসছি, বাই।
এই থালাটা মন্দিরের দ্বারে রেখে দেবেন। যদি ভগবান চান তাহলে অনু মায়ের পাপ এই আলতাতে অবশ্যই পড়বে।
ডিসগাস্টিং। এই আলতা টালতা আমার একদম পছন্দ নয়।
আরে লাল রং লাগলো কি করে তোমার?
লাল রং যখন লেগেই গেছে তখন
শান্তি, শায়েরি। লাল রং যখন গায়ে লেগেছে তখন শায়েরি কেন করছো না?
বিয়ে। লাল রং যখন লেগেই গেছে তখন বিয়ে করে ফেল বাবা।
Correct, I agree totally. দাদা, আমার কিন্তু মনে হচ্ছে তোমার এখন বিয়ের সময় হয়ে গেছে, সেই জন্য তোমার এবার বিয়ে করে নেওয়া উচিত।
মা, ওকে বলে দাও যে আমি বিয়ের ব্যাপারে কথা বলতে পছন্দ করি না।
আরে কথা তো বড়রা বলবে দাদা, তোমাকে তো শুধু বিয়েটা করতে হবে।
দাদা, আরে দাদা, আমি কিছুই বলছিলাম না। আমি তো এটাই বলছিলাম যে তুমি বিয়েই করো না, আর বিয়ের কথাও বলবো না আমরা।
আগে তোর বিয়ে হবে, তবে তোর নাম্বার আসবে। আরে মা, কি হচ্ছে আপনার?
কিছু না, অর্জুনের বিয়ের কথা হচ্ছে, তাই আমার ওই পুরনো সম্পর্ক মনে পড়ল যেটা আমি জুড়েছি। যদি আজ অনু এখানে থাকতো তাহলে অর্জুন আর ওর বিয়ে হয়ে যেত। আজকের পৃথিবীতে সব থেকে মুশকিল আশা নিয়ে বাঁচা, আর আমার মনে গত 20 বছর ধরে অনুর ফেরার আশা বেঁচে আছে, তাই অনুও বেঁচে আছে। জানি না আমার কেন মনে হচ্ছে আমাদের অনু এখানেই কোথাও আছে।
বাবা, তুমি কেন বুঝতে পারছো না, আমি যদি ভিডিওটা আপলোড করতাম তাহলে সোশ্যাল মিডিয়ায় আমার কত ফলোয়ার্স তৈরি হতো আর আমি রাতারাতি স্টার হয়ে যেতাম।
হয়েছে? হ্যাঁ রে মা, তোর সামান্য এইটুকুই স্বপ্ন, শুধু তারা হতে চাস তুই? আরে মা, যদি হতে চাস তো চাঁদ হওয়ার চেষ্টা কর।
বাবা, তোমার সঙ্গে কথায় আমি জিততে পারবো না।
মারে, আমি চাই যে তুই শুধু কথায় নয়, জীবনে জিতে দেখা। আর জীবনে সেই শুধু যেতে যে সবাইকে সঙ্গে নিয়ে পথ চলে, যেমনটা মিশ্রি। মিশ্রি অন্যের জন্য বাঁচে, অনাথ বাচ্চাদের পড়ায়, বয়স্কদের সঙ্গে সে ভালো সময় কাটায়। আর জানি না যে কতগুলো সংস্থার সঙ্গে কাজ করে ও, যাতে এই আশ্রমটাকে ও এগিয়ে নিয়ে যেতে পারে।
মিশ্রি, ও তো অ্যাক্সিডেন্ট না করে একটা স্কুটারও চালিয়ে নিয়ে যেতে পারে না, ও নাকি আবার এই আশ্রমটাকে চালাবে।
মা, কথাটা কি হচ্ছে?
বাবা, প্রিয়া তো ঠিকই বলছে, ওর ভিডিও বানানোর থাকলে এই বার্থডে ডেকোরেশন ভালো লাগবে না।
মারে, ঠিক আছে, যেটা তোদের ভালো মনে হয় সেটাই কর।
প্রিয়া, চল ডেকোরেশন খুলে দি। আচ্ছা প্রিয়া, তুই না একদম টেনশন করিস না, তোর ভিডিও আমি করে দেবো, তুই শুধু ডান্সে ফোকাস কর, ঠিক আছে?
তুই পলিটিক্সে যাস না কেন বলতো? তোর এইসব মিষ্টি মিষ্টি কথা ওখানে খুব চলবে জানিস। আর তাছাড়াও এই গোটা আশ্রমটাকে তুই নিজের হাতের মুঠিতে নিয়েছিস, আর আমি যদি একটা পাতাও নাড়াই তাহলে সবার মাথা ব্যথার কারণ হয়। কিন্তু তুই যদি এই আশ্রমটাকে এক শহর থেকে আরেক শহরেও নিয়ে যাস তাহলেও তোকে কেউ কিচ্ছু বলবে না।
তুই জানিস স্বাতি, 350 টাকার সালোয়ার ছিল ওটা আমার, কিন্তু এমন আলতা পড়ে গেল কেউ ওটার 35 টাকাও দেবে না। সবকিছু ওই বাজে লোকটার জন্য। আমাকে বলছে ওর স্যুট নাকি 1 লাখের ওপরে। আমি বললাম এতে তো সেকেন্ড হ্যান্ড গাড়ি এসে যাবে না। তো আমাকে বলছে কি সেকেন্ড হ্যান্ড গাড়ি চড়ে আমাকে এত স্মার্ট দেখাবে নাকি? এই কথাটা আমি নিজেই যোগ করে নিয়েছিলাম যাতে বিষয়টা আরো মজাদার হয়।
একটু সাইড দেবেন, সাইড দেবেন, যেতে দিন। পেশেন্টের ও নেগেটিভ ব্লাড লাগবে, যেটা আমাদের ব্লাড ব্যাংকে নেই। আমাদের তাড়াতাড়ি ডোনারের ব্যবস্থা করতে হবে, আমাদের কাছে একদম টাইম নেই। ওকে?
হ্যালো, আপনার ব্লাড গ্রুপ ও নেগেটিভ না?
হ্যাঁ, কিন্তু আমি out of station.
Out of station?
আমার ব্লাড গ্রুপ ও নেগেটিভ নয়।
আপনার ব্লাড গ্রুপ ও নেগেটিভ না?
আমার খুব জ্বর হয়েছে।
ও নেগেটিভ কিন্তু অসুস্থ।
মিশ্রি, পেলি কোনো ডোনার?
হ্যালো
হ্যালো, আমি সিটি হসপিটাল থেকে বলছি। আমাদের পেশেন্টের প্রাণ বাঁচানোর জন্য আমাদের ও নেগেটিভ ব্লাডের দরকার। আমাদের রেকর্ড অনুযায়ী আপনার ব্লাড গ্রুপ ও নেগেটিভ। আপনি আসবেন তো?
আরে মুখে কুলু পেটে রেখেছেন নাকি? তাড়াতাড়ি বলুন না।
হ্যাঁ, আমার ব্লাড গ্রুপ ও নেগেটিভ, আমি ডোনেট করতে রাজি আছি। সিটি হসপিটালে তো?
হ্যাঁ।
পেলি ডোনার?
হ্যালো, আমার পরের মিটিংটা রিস্কেডিউল করে দাও। হ্যাঁ।
স্যার, আপনি রিসেপশনে জমা করে দিন।
Excuse me.
হ্যাঁ
আমাকে ব্লাড ডোনেট করতে ডাকা হয়েছে।
শিখা, ডোনার এসে গেছে? এনার বাড়ির লোক তো এনাকে শেখাননি, আর আমি কখন থেকে চেষ্টা করছি এই বদমাইশ লোকটাকে সরি বলা শেখানোর, কিন্তু ইনি তো বুঝতেই চান না। দেখুন, আপনার যা কিছু বলার, ভাবার, শোনার, ঝগড়া করার, যা খুশি করে নেবেন, কিন্তু এখন না, খুব এমার্জেন্সি এখন।
চলুন তাহলে।
ওপর থেকে তো ভীষণ বদমেজাজি মনে হয়, কিন্তু এ তো ভালো মানুষ বেরোলো, তবেই তো কোনো অচেনা ব্যক্তির প্রাণ বাঁচাতে এসেছে।
ব্লাড ডোনার পাওয়া গেছে?
হ্যাঁ, এই তো।
আচ্ছা, thank you so much sir.
আপনি আবার কে?
স্যার, আমি শালিনীর বয়ফ্রেন্ড। শালিনী, যাকে আপনি ব্লাড ডোনেট করতে চলেছেন। সব দোষ আমার স্যার। আমি ওকে মজা করে বলেছিলাম যে ওকে ছেড়ে আমি চলে যাচ্ছি। এইটুকু কথা শুনে ও নিজের হাতের শিরা কেটে ফেললো স্যার।
কি হলো?
ডোনেট করব না আমি।
আপনার বুদ্ধি আপনার সাথে আছে নাকি পার্কিং এ রেখে এসেছেন? ওই মেয়েটার প্রাণ সংকটে, আর আপনি বলছেন রক্ত দেবেন না।
ভুলটা তোমার।
আমার?
হ্যাঁ, যখন আপনি কারোর কাছে সাহায্য চান তখন তার আগে পুরো ঘটনাটা তাকে বলা উচিত।
রক্ত দেওয়ার জন্য পেশেন্টের কুষ্টি প্রয়োজন হয় না, শুধু এটুকু বলা হয় যে কারোর প্রাণ সংশয় আছে, আর এটুকু বলাই যথেষ্ট হয়। এর থেকে বেশি কি জানার আছে আপনার?
জীবন তার বাঁচানো যায় যে বাঁচতে চায়। আমি এরকম মানুষকে বাঁচাতে ইন্টারেস্টেড নই যে নিজেই বাঁচতে ইন্টারেস্টেড নয়।
দেখুন, আপনার থেকে শুধু 470 ml রক্ত চাওয়া হয়েছে, আপনার কিডনি চাওয়া হয়নি যে আপনি এত ভয় পাচ্ছেন। প্লিজ প্লিজ রক্ত দিয়ে দিন, ওই মেয়েটার জীবন মরণের প্রশ্ন।
ওই প্রশ্নের উত্তর সে আপনাকে আগেই দিয়ে দিয়েছে, আর উত্তরটা হচ্ছে না। যারা ভালোবাসার মতন বোকা বোকা জিনিসের জন্য সুইসাইড অ্যাটেম্প্ট করতে পারে, তারা বাঁচুক বা মরুক আমার কিচ্ছু যায় আসে না। আম সরি, ওকে আমি ব্লাড ডোনেট করব না।
স্যার, এরকমটা করবেন না স্যার। যদি আপনি রক্ত না দেন তাহলে শালিনীকে বাঁচাতে পারবো না।
ভালোবাসায় মরার কথা দিয়েছিলে তো, সেই প্রতিশ্রুতি যখন পালন হচ্ছে এত দুঃখ কিসের?
স্যার, স্যার প্লিজ স্যার, শুনুন না স্যার।
রাস্তা ছাড়ো আমার,
আপনি জেদ ছেড়ে দিন, আমি রাস্তা ছেড়ে দেব। আপনাকে অনুরোধ করছি, প্লিজ রক্ত দিয়ে যান।
সরে যাও সামনে থেকে।
আমি হাত জোর করছি, প্লিজ ওই মেয়েটার জীবন বাঁচিয়ে নিন।
জীবন তার বাঁচানো যায় যে জীবনের মূল্য বোঝে। আজকে ওর জীবন বাঁচাবো, কাল ও একই জিনিস করবে। কারণ সবাই মনে করে যে জীবনের থেকে ভালোবাসা বেশি দামি। জীবন খুব সামান্য একটা জিনিস, তাই সেটা হারিয়ে ফেলতে ভয় পায় না কেউ।
আপনি জানেন কমন সেন্স অনেক বড় হয়, আর আপনার বুদ্ধির পার্কিং অনেক ছোট, অনেক। সেই জন্য তো আমি কখন থেকে চেষ্টা করছি আপনাকে বোঝানোর, আপনার মাথায় কথা ঢুকছেই না। আপনি কে হন জীবন মরণের বিচার করার? বলুন, আপনি কি কোনো ফিল্মের হিরো, ভগবান? এমন দম্ভ তো ভগবানেরও হয় না যতটা আপনার মধ্যে আছে। এমন মানুষ আছে যার মনের জায়গায় পাথর থাকে, কিন্তু আপনার মনে তো সেটাও নেই। কারণ যদি পাথরও হতো না, তো সেটা এতক্ষণে গলে যেত। এইটুকুই তো রক্ত চাওয়া হচ্ছে, দিয়ে দিন না। 470 ml তো। আর এমনিও আপনি কতই বা বর্ডারে দৌড়ে দেশের রক্ষা করছেন, দিয়ে দিন না। দুটো আপেল খাবেন, আবার রক্ত হয়ে যাবে।
ঠিক আছে, দেব আমি রক্ত,
Thank you, thank you, thank you, thank you. এমনিতে না আমরা সবাইকে দুটো করে আপেল দিই, আপনাকে না হয় তিনটে দিয়ে দেবো, আর সাথে গ্লুকোজ বিস্কিটও খাইয়ে দেবো। চলুন এবার আমার সাথে।
কিন্তু আমার একটা শর্ত আছে। তুমি আমাকে এটা কাগজে লিখে দেবে যে ওই মেয়েটা আর সুসাইড অ্যাটেম্প্ট করবে না। আমি উকিল, তাই কোনো ফাঁক রাখি না। আমি জানি তুমি সাইন করবে না, কারণ এই জিনিসটার কোনো গ্যারেন্টিই নেই।
সাইন করা তো শুধু একটা নাম লেখা। ওই মেয়েটার জীবন বাঁচানোর জন্য আমি সবকিছু করতে পারি। বলুন কোথায় সাইন করতে হবে? আপনি জানেন আপনার এই জেদের জন্য কতগুলো জীবন নষ্ট হবে? আরে একটু তো ভাবুন, ওই মেয়েটারও তো পরিবার আছে, ওর মা বাবা আছে।
মানুষের ব্যাপারে ভাবার জন্য আমি ফিজ নিই।
আচ্ছা, কত আপনার ফিজ? বলুন কত? আমার পার্সে 175, 175 টাকা রেখে দিন। আর এটা রূপোর চুড়ি রেখে দিন। আমার সব কিছু রেখে দিন, কিন্তু ওই মেয়েটার জীবন বাঁচিয়ে দিন প্লিজ।
175 টাকা, এটা আমার এক সেকেন্ডেরও ফিজ নয়। সময় কেনার ক্ষমতা নেই আর রক্ত কিনতে বেরিয়েছ।
আরে একেবারে পাগল হয়ে গেছো নাকি? কেউ এত ইনসেন্সিটিভ কি করে হতে পারে?
এটাকে ইনসেন্সিটিভিটি নয়, বরং প্র্যাকটিক্যালিজম বলে। ভালোবাসাই পৃথিবীর সবথেকে বড় বোকামো, আর আমার কাছে বোকামি আর বোকাদের জন্য কোনো সময় নেই।
ভালো, আপনার মতো মানুষের কাছ থেকে সাহায্য নেওয়ার চেয়ে মরে যাওয়াই ভালো। আপনি জানেন, আপনার মতো পাথরের মনের মানুষের তো ছায়াতেও থাকা উচিত না কোনো ভালোবাসার মানুষের। এই জন্য ভগবান আপনাকে একলা করে রেখেছে। মন্দিরে কারোর জন্য অপেক্ষা করছিলেন আপনি? আমার মন বলে যে সে কখনোই আসবে না।
অনু না গেলে তোমার সঙ্গে দেখা করবে কি করে?
কখন আসবে?
আপনার মতো মানুষ একলা থাকা ডিজার্ভ করেন, কারোর সঙ্গে ডিজার্ভ করেন না আপনি। একটা কথা আপনি মনে রাখবেন, এই দম্ভই একদিন আপনাকে পায়ের তলায় নিয়ে আসবে, আর তখন আপনি বুঝতে পারবেন যে জীবন একলা বাঁচা যায় না।
স্পিচটা ভালো ছিল। তোমার কথা শেষ হয়ে গিয়ে থাকলে আমি যেতে পারি?
আরে শোন না, আমরা আরেকজন ডোনার পেয়ে গেছি।
এই যে তিসমার খান, দরকার নেই আপনার দয়া, পেয়ে গেছি আমরা ডোনার। নিজের রক্তকে সামলে রাখুন, কখনো ব্লাড টেস্টও করাবেন না, আর ভূতের সিনেমা তো একেবারেই দেখবেন না, নাহলে ভয়ের চোটে রক্ত শুকিয়ে যাবে। ও নেগেটিভ ব্লাড গ্রুপ না আপনার, কিন্তু আপনি পৃথিবীর মধ্যে সব থেকে নেগেটিভ মানুষ। মনে রাখবেন, আজকের পর যদি কোথাও দেখতে পাই না, তো মায়ের দিব্যি স্কুটি দিয়ে ধাক্কা দিয়ে পাপড় বানিয়ে দেবো।